আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ওষুধ ছাড়া রোগ নিরাময়ের সহজ উপায়। প্রিয় দর্শক, কলিকাতা হারবাল আর এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক হারবাল চিকিৎসা কেন্দ্র। প্রিয় দর্শক, তো আমার রোগী মহোদয়, রোগ হয়ে গেলে আমরা তার চিকিৎসা করার চেয়ে রোগ যাতে না হয় সে চেষ্টা করে আমাদের সকলের ভালো। অর্থাৎ রোগ নিরাময়ের চেয়ে রোগ প্রতিরোধ ক্ষমতাই আমাদের জন্য অত্যন্ত ভালো। কিছু সাধারণ স্বাস্থ্য খাবার অভ্যাস করলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো যায়। তাই ছেলে মেয়েদেরকে এখন থেকেই রোগ হওয়ার আগেই রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করার জন্য ছোটবেলা থেকে বাচ্চাদেরকে সেভাবে গড়ে ওঠা আমাদের জন্য করণীয়। আর যেগুলো বর্জনীয়, যেগুলো করা ভালো না, এটি না করলে বা করলে এই সমস্যাগুলো হয়, ছেলে মেয়েদের এখন থেকে স্বাস্থ্য সচেতন করা আমাদের সকলের কর্তব্য। তো বন্ধুগণ, শৈশবকালতে বাচ্চাদেরকে আমরা এই জাতীয় খাবার খাওয়াবো যে খাবারটা খেলে অসুস্থ না হয়ে সুস্থ হওয়া যায়। আর সুস্থ হইতে হইলে আপনাকে এইসব খাবার বাদ দিতে হবে, ত্যাগ করতে হবে, সুস্থ রাখতে হবে। যেমন বাইরে খাবার, অনেক সময় দেখা যায় বাচ্চাদের কারণ সকালবেলা ঘুমোতে উঠে অনেক মা বাবাদের চিপস খাওয়ার অভ্যাস করায়, বিভিন্ন কেক, ফাস্টফুড খাওয়ায়। কখনোই কাজটা করবেন না বন্ধুগণ। আমার মা ও বোনেরা, যুবক ভাই এবং ইয়ং ছেলেমেয়েরা, আপনারা যারা আমার ভিডিও দেখতেছেন, অবশ্য ঘুমতে উঠে সকালে খালি পেটে কোনো চিপস বাচ্চাদেরকে দিবেন না। কেক জাতীয় খাবার, ফাস্টফুড জাতীয় খাবারটা অবশ্য বর্জন করবেন। যদি একান্ত খাওয়াতে মন চায় ভরা পেটে খাবে, খালি পেটে কখনো খাবে না। সকাল ঘুমাতে বাচ্চাদেরকে হাঁটার অভ্যাস করাবেন, সাইকেল চালানো, বিশেষ করে সুষম খাবার, যে খাবারটা খেলে হেলদি থাকে, প্রয়োজনীয় খনিজ, ক্যালোরি, খাদ্য অভ্যাস বা এই জাতীয় খাবারগুলো বাচ্চাদের খাওয়ার অভ্যাস করবেন। বিশেষ সবুজ শাকসবজি, সবুজ ফলমূল এবং বিশেষ করে সুষম খাবার, খনিজ ভরা, ভিটামিন, খাদ্য আঁশ, ক্যালোরি জাতীয় খাবারটি ছেলেদের মেয়েদেরকে অবশ্যই খাওয়াতে চেষ্টা করবে।
এছাড়াও বাচ্চাদেরকে সকাল সকাল ঘুম থেকে ওঠানোর পর পরে একটু হালকা পাতলা ব্যায়াম শিখাবেন। ব্যায়াম না শিখাতে চাইলে হাঁটাবেন, রিক্সা ভাড়া না দিয়ে স্কুল কলেজে হাঁটার অভ্যাস, যদি কাছে বাসা বাড়ি থাকে, যেসব জায়গায় রিক্সা গেলে বা বাসে ওঠা লাগবে না, রিক্সা গেলে চলবে, ওই জায়গাটাকে আপনি অবশ্যই হেঁটে যাবে, বাচ্চাদের হাঁটাবেন, বা সাইকেল চালানোর অভ্যাস করাবেন, সাঁতার কাটাবেন, অবশ্যই আসলে ঘাম যাতে ঝরে সেই ব্যবস্থা করবে এবং তেলের পরিমাণ কম রান্না করবেন।
যারা মরবেন না তারা মরবেন না, যারা মারা যাবেন মাত্র আলেম বর্ডার বর্ডার আরেকটু জোরে বলেন, আমাদের সবাইকে স্মরণ করতে হবে যে আগামী আমরা
এবং এখন তো অভ্যাস করাবে বাচ্চাদের ছেলে মেয়েদেরকে সরিষার তেল খাওয়ানোর অভ্যাস, সয়াবিন তেলকে বাদ দিতে চেষ্টা করবেন খাদ্য তালিকায়।
হবে
আর যত রোগ শোক আমাদের শরীরে হয় একমাত্র তেল, বাসি খাবার, পচা খাবার, পচা বান, বিশেষ করে মাছি পড়া খাবার, বাসি তরকারি অনেকে গরম করে খাওয়ায়, এইসব খাবার বাচ্চা খাওয়ার অভ্যাসটা আস্তে আস্তে ত্যাগ করবেন, খাওয়াবেন না। বিশেষ করে এইসব খাবার খাওয়ার মাধ্যমে বাচ্চা ছেলে উভয়ের পেটে গ্যাস্ট্রিক, বিশেষ উচ্চ রক্তচাপ, ডায়াবেটিসের বিভিন্ন ক্যান্সার সহ ওজন বৃদ্ধি, বিভিন্ন সমস্যা দেখা দেয়। তাই বাচ্চাদেরকে নিজেরাও দীর্ঘ বাসি তরকারি গরম করে খাওয়ার কোনো প্রয়োজন নাই। প্রয়োজন কম পরিমাণ খাবার পাক করবেন, যে বেলা খাবার করবেন সে বেলা খাবার শেষ করে দিবেন, জমা রাখার কোনো প্রয়োজন নাই। এরপর আপনাদেরকে বলবো বাচ্চাদেরকে অবশ্যই দাঁত ব্রাশ করাবেন, প্রতিবেলায় একটু জগিং করার চেষ্টা করবেন, ব্যায়াম করাবেন। ব্যায়ামের পর পরে পরিষ্কার পানি দিয়ে গোসল করবে, প্রয়োজনে পানি যদি গরম থাকে ঠান্ডা মিলে নেবে, ঠান্ডা তাহলে কুসুম গরম করে নেবে, ডাইরেক্ট ঠান্ডা পানি যাতে না লাগে। এরপরে আপনারা খাবার অভ্যাসের খাদ্য তালিকায় বিশেষ করে প্রতি 3 বেলায় খাওয়াবেন, কোনো বেলাতে খাবার বাদ যাতে না যায়, পেট ভরে খাওয়াবেন। এবং প্রয়োজনে যদি মুখের রুচি কম থাকে বিশেষ করে লেবু রাখতে চেষ্টা খাদ্য তালিকায়। লেবুর রস কিডনি পাথর থেকে দূরে রাখবে আপনাকে। বাচ্চাদেরকেও লেবুর রস দেওয়া বা মুখের রুচির জন্য টক জাতীয় খাবার যেমন আমরা আমের আচার, আমড়ার আচার, এগুলা দিয়ে ডাল দিয়ে খাওয়ার চেষ্টা করবেন, নিজেরাও খাবেন। অর্থাৎ রোগ হওয়ার চেয়ে রোগ প্রতিরোধ ক্ষমতা থাকতে পারলে রোগ হবে না। তাই সুষম খাবার, সবুজ শাকসবজি, ফলমূল, বিশেষ করে খাদ্য তালিকাগুলো সংগ্রহ রাখবেন এবং 3 বেলায় পেট ভরে খাবেন। কোনো উক্ত বা কোনো খাবার যাতে বাদ না যায় কোনো বেলায়, সে লক্ষ্য রাখতে হবে। তো বন্ধুগণ, ভিডিও লম্বা করবো না। অবশ্যই আপনি মতামত জানাবেন, কোন জাতীয় ভিডিও দেখবেন, কোন জাতীয় স্বাস্থ্য বিষয় জানতে চান, রোগ বিষয় আমাদের কমেন্ট করবেন, আমরা অবশ্যই আপনাদের কমেন্ট জবাব দেবো ইনশাআল্লাহ। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।